সভাপতি, সিনিয়র সহসভাপতি মাওলানা নিজামুদ্দিন সাহেব গুণবতী বড় মসজিদ, সহসভাপতি মাওলানা মাহমুদুল হাসান গুনবী, সহসভাপতি মাওলানা মাইনুদ্দিন সাহেব দশ বাহা, সহসভাপতি মাওলানা আব্দুর রকিব রাজবল্লভপুর, সেক্রেটারি মাওলানা ইসমাইল সাহেব জামিয়া ফারুকিয়া মাদ্রাসা, সহ সেক্রেটারি আব্দুল হামিদ, সহ সেক্রেটারি নাজিমুদ্দিন আল মাদানী, সাংগঠনিক সম্পাদক মাওলানা ইসরাফিল সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক বশির আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম, মাওলানা আব্দুর রহিম। সাইফুল ইসলাম, সহপ্রচার আখতার হোসেন সজীব, সাব্বির আহমদ, তাওহিদ দিন ইসলাম, এনামুল হক, দপ্তর সম্পাদক মাওলানা আব্দুল কাইয়ুম, সহ দপ্তর সম্পাদক মাওলানা আব্দুল আজিজ, দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা শামসুদ্দিন, নুরুল ইসলাম, জনাব মোহাম্মদ ওসমান, কল্যাণ বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ মুবারক, মাওলানা আব্দুল কাদের জিলানী, ছিল মাওলানা নুরুল হুদা দক্ষিণ শ্রীপুর, অর্থ বিষয়ক সম্পাদক মাওলানা আবুল হাশেম ফরিদপুর, মাওলানা জুবাইর হোসেন, মাওলানা নুরুল হুদা খাটরা। টোটাল আমাদের গুণবতী ইউনিয়নের একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি হবে। এখানে মাত্র সাতাইশ উনত্রিশ আঠাইশ জনের নাম এসেছে। বাকি প্রত্যেক ওয়ার্ড থেকে যাতে করে ইউনিয়ন কমিটিতে সদস্যরা যুক্ত হতে পারে এ ব্যাপারে আমাদের সভাপতি, সেক্রেটারি সাহেব এবং সাংগঠনিক সম্পাদক সাহেব যত পরামর্শ করে এই কমিটিকে একাত্তর সদস্য পর্যন্ত করবেন ইনশাআল্লাহ আশা করছি। সকল ওয়ার্ড থেকে যাতে করে আমাদের সদস্যরা ওলামায়ে কেরাম যেন থাকতে পারেন এবং সকল শ্রেণী পেশার যাদের আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী ওই ধরনের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র, টিচার যে কেউই আমাদের সদস্য হতে পারবে। আজকে অনেকে মনে করতেছেন আমাদের এলাকার অমুকও যদি থাকে তাহলে এই আমাদের হেফাজত ইসলাম গুণবতী ইউনিয়ন শাখার কার্যক্রম আরও বেগবান হবে। আপনারা মতামত দিবেন, পরামর্শ দিবেন। ইনশাআল্লাহ আমাদের সভাপতি, সেক্রেটারি সাহেব এবং কার্যনির্বাহী পরিষদে যারা আছেন ওনারা এটা পরামর্শ করে যেভাবে কাজ করলে সুন্দর হবে ইনশাআল্লাহ সেভাবেই কাজ করবেন আশা করছি। এবং আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমাদের কেন্দ্রের ঘোষণা অনুযায়ী জেলা উপজেলার যত ধরনের যত কার্যক্রমের যখন যে ঘোষণা আসবে স্বতঃস্ফূর্তভাবে এ সকল কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করবেন।